Hello everyone, very good morning, welcome back to my channel. আমি মৌমিতা, তোমরা দেখছো মৌমিতা's গুড লাইফ। সো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে আরও একটা নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। এই ভিডিওটাতে মেনলি Annie সারাদিন যা যা করবে, অ্যানির অ্যাক্টিভিটিস, আর আমরা সারাদিন যা যা করছি সবটাই মোটামুটি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা পুরোটা দেখো, I hope আজকে ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো সকাল সকালই উঠে পড়েছি। এই বাড়িতে থাকলে জানোই Annie একটু তাড়াতাড়ি উঠে পড়ে, আর ওই বাড়িতে থাকলে কি জানি কি হয়, উঠতেই চায় না, দেরি করে ঘুমায় আর দেরি করে ওঠে। তো এখানে সকাল সকাল ও রীতিমতো উঠে পড়েছে। ওকে তারপর একটু ফ্রেশ করে দিয়েছি, মানে একটু চোখ মুখটা পরিষ্কার করে দিয়ে ওকে এখন ফর্মুলা মিল্ক আমি খাইয়ে দিচ্ছি। আর ফর্মুলা মিল্কটা ও এখন ইদানিং না নিজে হাতে বোতল ধরে ধরে খাওয়ার ইচ্ছেটা হয়, ওকে খাওয়াতে গেলে খেতেই চায় না, বলে আমি নিজে খাবো। তো আমি ওকে দিয়েছিলাম প্রথমের দিকে খেতে নিজে হাতে ধরে ধরে, বাট ওই দেখো কী করেছে অবস্থা, খেয়েছে কম, মেয়ে সারা মুখে মেখেছে বেশি। তাই আমি বললাম তুই এরম করে খাচ্ছিস যখন, দে আমি তোকে খাইয়ে দিই, একটু কমে যাক দুধটা, তারপরে শেষের দিকে নিজে ধরে ধরে খাবি। বাট না, মেয়ে তো নাছোড়বান্দা, নিজে হাতেই খাবে ধরে ধরে। তাও আমি যতটা পারলাম ধরে খাইয়ে দিয়েছি। আর অবশ্য বেশি নেই ও বোতলটাতে, শেষ হয়েই এসছে। তা এখন ওকে বোতলটার জন্য দিয়ে দিলাম যে ঠিক আছে বাবা, তুই নিজে খেতে চেয়েছিস খা। আর ওটা ওই খেলবে খাবে এই করতে করতে ওটা খেয়ে নেবে ও। আর মেয়ে তো ওইদিকে শুয়েছিল, ওর পাশে লুডো এসেও ঘুমাচ্ছিল। লুডো ওই ঘরে বোনের সাথে শোয়, বাট সকালের দিকে আবার ভোরবেলার দিকে এই ঘরে চলে আসে। আর অ্যানিও যেহেতু উঠে পড়েছে তাই মশারির ভিতর ছিল এতক্ষণ, ও উঠে গেছে যখন সেজন্য এখন মশারি টশারি তুলে দিচ্ছি, বিছানাটাও গুছিয়ে নেব। আর ও উঠে গেছে, ও এখন থাকবেও না এমনিতে মশারির ভিতর। তো আমি এখন বিছানাটা গুছিয়ে নেবো। আর বাবাকে ওর জন্য বললাম যে অ্যানিকে একটু ধরো, আমি বিছানাটা গুছিয়ে নিই। তো বাবার জন্য এখন নিয়েছে, আর আমি মুখটুকু একটু পরিষ্কার করে দিয়েছি, এখন দাদুর কাছে থাক, আমি ততক্ষণে বিছানাটা গুছিয়ে নেব। লুডো বরফিও উঠে গেছে, উঠে ওরা একটু যেরম ল্যাদ খায়, ল্যাদ থ্যাদ খাচ্ছে এখন। ওরাও খায়নি কিছু, ওদেরকে এই বিস্কুট খাইয়ে দেবো আমি বিছানাটা গুছিয়ে নিয়ে। তো লুডো বরফিকে বিস্কুট খাইয়ে দিয়েছি, তারপর একটু অ্যানিকে নিয়ে ঘুরছিলাম। আর ও এই যে দেখো জানলার এখান দিয়ে একটু রোদ আসছে বলে দাঁড়িয়েছি, বাট ও নেবে হচ্ছে এই চুলের গার্ডারটা। আমার কোল থেকে রীতিমতো ঝাঁপিয়ে নিচে পড়ে যাচ্ছে গার্ডারটা নেওয়ার জন্য। তো গার্ডারটা নেওয়ার জন্য ওরম করছিলো বলে আমি বললাম দাঁড়া আমি দিচ্ছি। আর রীতিমতো ঝাঁপাচ্ছে, পারলেও নিজেই জানলা নেমে গার্ডার টাডার নিয়ে নেয় আর কি, পাচ্ছে না তাই। তা আমি লাস্টে ওর হাতে গার্ডারটা দিয়ে দিলাম। আর আজকে না ব্রেকফাস্টে আমাদের ভীষণ ভালো একটা ব্রেকফাস্ট হচ্ছে, সেটা অবশ্যই একটু পরেই ভিডিওতে তোমরা দেখতে পাবে। দেখো গার্ডারটা পেয়ে একজন কি খুশি হয়েছে, মানে কি না কি পেয়ে গেছে। বাচ্চারা কত ছোট ছোট সামান্য সামান্য জিনিসেই কত খুশি হয় বলো। আমিও সেটা অ্যানিকে দেখি আর ভাবি যে তুই এই সব জিনিস হাতে পেয়েও যেমন ওর কত খেলনা আছে, বাট ও সেগুলোর থেকে ওকে একটু ঘটি বাটি বোতল চামচ গ্লাস এইসব দিয়ে দাও, ওগুলো নিয়ে বাজাবে, কর্মর কর্ম শব্দ হবে, ওগুলো বেশি ভালো লাগে। ওর খেলনা টেলনা ওগুলো পছন্দ না, ওগুলো পেয়ে কি খুশি হয় মেয়ে আমার। তো এই যে লুডোর কাজ যেটা বদমাশি করা করছে, ওই দিক দিয়ে রাস্তা দিয়ে কেউ যেতে পারবে না, রাস্তা ওর কেনা রাস্তা, ওই রাস্তা দিয়ে কেউ যেতে পারবে না, যেই যাবে ওর কাজ হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখান দিয়ে চিৎকার করা। আর এদিকে Annie কলাটা রোদে দিয়েছি, কেননা বলে নাকি যে শীতকালে একটু কলা রোদে রেখে খাওয়াতে হয়, আমার মাই বলে। তাই বললাম ঠিক আছে, ওর জন্য কলাটা একটু রোদে দিয়ে রেখেছি। আর সবাই তো দুধ খেয়েছে, এক্ষুনি খাবে না, একটু রোদে দিয়ে রেখেছি, একটু পরে কলাটা খাইয়ে দেবো।
না, মুখে দেয় না, খায় না। এদিকে তাকাও, এদিকে তাকাও মাম্মা, মাম্মা আমার দিকে তাকাও।
এইসব করতে করতে আজকে স্পেশাল ব্রেকফাস্ট আমাদের রেডি হয়ে গেছে। আর আজকের ব্রেকফাস্টে হয়েছে কষা কষা আলুর দম, তার সাথে ফুলকো ফুলকো লুচি। তো মা সুন্দর করে গরম গরম লুচি ভেজে একদম আমাকে সাজিয়ে দিয়ে গেল। আর গরম গরম লুচি সকাল সকাল খেতে কার না ভালো লাগে বলো। এমনিতে আমি তিন চারটে লুচি খাই, বাট আজকে আমি পাঁচখানা লুচি খেয়ে নিয়েছি, এত ভালো লাগছিলো গরম গরম আলুর দম দিয়ে, তো পাঁচখানা সাটিয়ে দিয়েছি। কিন্তু হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে হেলদি লুচি, হ্যাঁ, তাই পাঁচটা খেলেও কোনো প্রবলেম নেই, কেননা এটা হচ্ছে আটার লুচি। আমাদের বাড়িতে না ময়দা খুব একটা সবাই খেতে পছন্দ করে না, আগে খুব খেতাম ময়দার পরোটা লুচি খুবই খেতাম, তারপরে আস্তে আস্তে সেটাকে আটাতে ট্রান্সফার করা হয়েছে, পুরোপুরি না, প্রথমে ফিফটি ফিফটি মিশিয়ে করা হতো আটা ময়দা মিশিয়ে, তারপর এখন মা পুরোপুরি আটারই লুচি পরোটা বানায়। প্রথম প্রথম টেস্টটা অন্যরকম লাগলো, এখন হ্যাবিচুয়েট হয়ে গেছে, এখন বেশ ভালোই লাগে। বিকেলের দিকে না Annieকে নিয়ে একটু ছাদে যাই, তো ছাদে যাওয়ার আগে ভাবলাম যে ওকে একটু ঝুঁটি বেঁধে দিই, কেন চুলগুলো এখন বড় বড় হয়ে গেছে তো, তো চোখের সামনে চলে আসে, ওর একটু অসুবিধা হয়, সেজন্য ভাবলাম একটু ঝুঁটিটা বেঁধে দিই। আর মেয়ে কি আমার শান্ত বাচ্চা যে শান্ত হয়ে বসে সুন্দর করে ঝুঁটি বেঁধে দেবে? ওকে কত কিছু দিয়ে ভোলাতে হয়, তারপরে গিয়ে একটা ঝুঁটি বাঁধা যায়। তো ওকে অনেক কিছুর জন্য হাতের সামনে দিয়ে আমি বসিয়ে রেখেছি যাতে ওগুলো নিয়ে ও খেলে, ভুলে থাকে, আর আমি ঝুঁটিটা বাঁধতে থাকি। কিন্তু এত নড়বড় নড়বড় তিরিং তিরিং এদিক ওদিক করছে, ঝুঁটিটা বাঁধাও যাচ্ছে না। আর Annieর চুলটা না গোছে খুব একটা বেশি না, কিন্তু চুলের প্যাটার্নটা হচ্ছে ভীষণই সিল্কি, আমার চুলের মতো, আমার চুলও ভীষণই সিল্কি, তোর চুল না ভীষণ সিল্কি। আর লেন্থে যেহেতু খুব একটা বড় না, তাই সিল্কি চুল তো হাতের মধ্যে চুলগুলো আসতেই চায় না, খালি হাত থেকে বেরিয়ে বেরিয়ে যায়। আর ভালো করে টাইট করে না বাঁধলেও ঝুঁটি থাকতেও চায় না, এত সিল্কি চুল নিজে থেকেই গার্ডার খুলে খুলে চলে আসে। আর বাচ্চাদের তো একদম টাইট করে টেনে বাঁধা যায় না বলো, তাই তো মাথায় লাগবে, একটু হালকা করেই বাঁধি। আর দেখি আধ ঘন্টা পরই দেখি ওর নিজে থেকেই গার্ডার ফাডার খুলে চুল খুলে গেছে।
আম্মা এই যে দাঁড়াও দাঁড়াও, বোনকে একটু সাজুগুজু করিয়ে দিই।
এতক্ষণ মেয়ের সাথে যুদ্ধ করার পর ফাইনালি মেয়ের একটা ঝুঁটি বাঁধতে পেরেছি। আর ঝুঁটি বাঁধার সাথে সাথে তিন চারটে ক্লিপও মাথায় ছোটকো ছোটকো আটকে দিয়েছি, বেশ ভালোই লাগছে ক্লিপগুলো দেখতে। তো ওকে নিয়ে এখন যাব ছাদে, আর তার জন্য একটুখানি সাজুগুজু করিয়ে দিলাম। এখন মাসির সাথে বসে আছে, আর ওকে ঝুঁটি বাঁধার জন্য যে এত কিছু সরঞ্জাম চারিদিকে ছড়িয়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম, সেগুলো একটু গুছিয়ে রেখে তারপরে ছাদে নিয়ে যাব ওকে।
কে কে কুলের কুলের চলো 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 চল চল ছাদে চল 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 ছাদে চলো, আয় চলে আয়।
অ্যানির সাথে সাথে লুডো বরফিকেও সাথে নিয়ে চলে এসেছি ছাদে। আর Annie তো দেখলেই লুডোকে রীতিমতো বলছে যে চল আমার সাথে চল ছাদে। তো দুটোকে নিয়ে তো এসেছি, বাট এসেই দুজনে শুরু করে দিয়েছে এখন ছাদে বদমাশি। এই দুটোর কি হয় কে জানে, ছাদে এলেই দুটোর বদমাশি শুরু হয়ে যায়। যাকে পারবে তাকে দেখবে চিৎকার করবে, পাখি দেখলেই তাড়াবে, খালি বদমাশি করে বেড়ায়। আর মা ওর জন্য দিয়েছে এখন বকা দুজনকে, আর দুজনে তারপরে এখন চুপ করে ঠিক হয়েছে এখন। আর ছাদে এসেছে যখন মায়ের ছাদ বাগানটা একটু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দেবো। আমিও অনেক দিন পর এলাম এই বাড়িতে, তো আমিও ছাদে অনেক দিন উঠিনি, এসছি কালকে বাট ওঠা হয়নি আমার ছাদে। আর মায়ের ছাদ বাগানে জানোই অনেক গাছ আছে, বাট এবছর তো মা সেরকম শরীরটা ভালো ছিল না বলে কিছুই গাছ লাগাতে পারেনি, যা ছিল সেগুলোই আর কি মেনটেন করছিল। আর কিছু গাছ এখন দেখছি ফাঁকা হয়ে গেছে, মানে শীতকালের কিছু ফুলের গাছ এখন আর নেই দেখছি, অনেকটাই ফাঁকা করে দিয়েছে। তো এখানে আগেরই যেই গাছগুলো ছিল, আর এই কারি পাতা গাছটাও অনেকটা বড় ঝাঁকড়া হয়ে গেছিলো। কারি পাতা গাছে না শুয়োপোকা হয়, তোর জন্য এখন কারি পাতা গাছটাকে কেটে একটু ছোট করে দিয়েছে। আর সবকটা ডালেই দেখো কচি কচি কি সুন্দর পাতা বেরিয়েছে। তো আর এইটা না সবেদা গাছ, এই গাছটা প্রায় দু থেকে তিন বছর না হলেও আড়াই বছর মতো হতে যায় লাগিয়েছে, বাট গাছটাতে এখনও অব্দি একটাও সবেদা হয়নি। গাছটা বড়ও খুব একটা হয়নি, মোটামুটি বড় হয়েছে। আর ছোট্ট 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 অনেক সবেদা ধরে, দু বছরই সবেদা ধরেছে ছোট্ট ছোট্ট করে, বাট সেই সবেদাগুলো একটাও থাকে না, একটু বড় হওয়ার পরই ঝরে ঝরে পড়ে যায়। যখন নিয়ে এসেছিলো একটা দুটো সবেদা সমিতি নিয়ে এসেছিলো, সেইগুলোও ঝরে পড়ে গেছে। তো আর এখানে হচ্ছে একটা জবা ফুলের গাছ, এটা হচ্ছে লক্ষ্মী জবা। এই জবাটা দেখতেও খুব সুন্দর হয় আর রোজ অনেক অনেক জবা ফুল হয়। আর এই আমাদের পুজো দেওয়ার ফুল দিয়ে তো গাছের সার হয়ে যায়। সবজির খোসাগুলো ডাইরেক্ট এই মাটিতেই দিয়ে দেয়, আর ফুলগুলোকে এরকম জমিয়ে রেখে তারপর ওগুলো পরে দেয়। তো এই ঘরোয়া জিনিস দিয়েই গাছের সার হয়ে যায়, আলাদা করে আর কিছু দিতে লাগে না। আর এখানেও একটা জবা গাছ রয়েছে, আর জবা গাছের নিচে দেখো এটা হচ্ছে তোমরা কি বলো জানি না, বাট আমরা ছোটোবেলা থেকে এটাকে লজ্জাবতী লতা বলেই চিনি। তো এই গাছগুলো ছোটোবেলায়ও ভীষণ ভালো লাগতো, এরকম হাত দিলেই গুটিয়ে গুটিয়ে যায়। তো ছোটোবেলায় যেখানে দেখতাম দিয়ে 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 হাত দিয়ে দিয়ে বেড়াতাম যাতে গাছগুলো এরকম ছোটো হয়ে যায়। আর এখানেও হয়েছে দেখছি, অনেক হয়েছে, ভিতরে পুরো একদম ঝাঁকড়া হয়ে আছে দেখছি। দেখো কত হয়েছে, একদম ভরে গেছে, একদম ঝাঁকড়া হয়ে ভরে গেছে। এখানটা একটা পেঁপে গাছ আছে, জবা গাছ আছে, আবার একটা বেল গাছও রয়েছে। আর বেল গাছটা দেখো, বেল গাছটার নিচের দিকে ডাল একটাও নেই, নিচের সব ডালগুলো ভেঙে গেছে। উপরে একটা সোজা হয়ে কত লম্বা হয়ে গাছটা উঠেছে, একটা সোজা হয়ে বেলপাতা একটা একটাই ডাল হয়ে রয়েছে, আর নিচের সব ডালগুলো ভেঙে গেছে। তো এই একটা বেল গাছ রয়েছে এখানে, বেশ ভালোই হয় পুজোতে। আর বেলপাতা আলাদা করে কিনতে হয় না পুজো টুজোতে, ঘর থেকেই বেলপাতা তুলে দেওয়া যায়। আমাদের ধুতরা ফুলেরও গাছ আছে দুখানা, একটা সাদা ধুতরা, একটা বেগুনি ধুতরা। ওই বেল গাছটার নিচের দিকে একটা লঙ্কা গাছ হয়েছে দেখছি। এই লঙ্কাটা না আমাদের আগে একটা বড় লঙ্কা গাছ ছিল, আমি আমার অনেক আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি। ওই গাছটারই দানা থেকে এই গাছটা হয়েছে। আর এই লঙ্কাগুলোকে কি বলে, টোপা লঙ্কা না কি গোল লঙ্কা বলে আমি ঠিক জানি না, বাট এই লঙ্কাগুলো ভীষণ ঝাল হয়। যেই গাছটা মেন ছিল আর কি, ওটার লঙ্কা তো এত ঝাল ছিল যে এক তরকারিতে একটা লঙ্কা দিলেই তরকারি ঝাল হয়ে যেত। এটা অতটাও ঝাল না হলেও এটাও বেশ ঝাল। আর এই দিকটায় দেখছি অনেকগুলো টমেটো গাছ রয়েছে, তার সাথে কুদরি গাছও রয়েছে। কুদরি গাছে এখন কুদরি নেই। আর টমেটো গাছে দেখছি ভরে ভরে টমেটো হয়েছে, একদম ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে টমেটো হয়ে রয়েছে। আর এই টমেটো গাছগুলো মাকে বললাম, মা বললো নিজে থেকেই বেরিয়েছে, মানে সবজির খোসা টোসা তো ফেলে, ওই সবজির খোসা থেকেই নিজে থেকে টমেটো গাছ বেরিয়ে যায়। এইদিকে একটা আবার কুমড়ো গাছও বেরিয়েছে, দাঁড়াও কুমড়ো গাছটাও তোমাদের দেখাবো। নিজে থেকেই গাছটা বেরিয়েছে, এই যে কুমড়ো গাছটা, আবার নিজে থেকে একটা ছোট্ট কুমড়োও হয়েছে গাছটাতে, সুন্দর। দেখো গাছটা ছোট্ট এইটুখানি, কিন্তু এইটুখানি গাছে আবার একটা কুমড়োও হয়েছে। মা আবার কাপড় টাপড় দিয়ে গাঁট করে রেখেছে যাতে পোকায় টোকায় না খেয়ে নেয় কুমড়োটা।
কি হয়েছে?
কানের দুল ধরে ধরে টানলো, চুল ধরে ধরে টানলো।
উম কি করেছে দিদুন? ওরে বাবা রে, দিদুন মেরেছে? হ্যাঁ, কোথায় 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 মেরেছে? তোমার ঝুঁটি ধরে টেনেছে? ওরে বাবা রে, কত নালিশ করছে।
ওরে বাবারে, কি অবস্থা!
তুমি মেরেছো কেন? হ্যাঁ হ্যাঁ, তুমি মেরেছো কেন?
আমি মেরেছি, আমি মেরেছি তোমাকে, মেরেছি।
হ্যাঁ,
কখন মারলাম? আমি মেরেছি? কি অবস্থা!
নাটকটা ভালোই শিখেছে।
নে নে নে, আচ্ছা তো কত
আমরা সবাই ছাদে ঘুরছিলামই, বোন আবার নিচ থেকে মৌসুমি লেবু রস করে নিয়ে এলো আমাদের জন্য।
দুলিয়ে দিলি বায়না। আরে দিও দাও না, একটু জুস দাও।
হ্যাঁ, ওরে বাবারে, ওরে বাবারে, ভালো খেতে, খেতে ভালো।
ভালো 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 খেতে
হুম, ওলে বাবালে, ওলে বাবালে, ভালো মাম্মা। হুম, ভালো। ওরে সাথে ওলে বাবালে,
না, এ না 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 না, ওরে বাবা।
দেরি হয়ে যাচ্ছে তার।
হ্যাঁ, বিষম লেগে যাবে তারপর ফুসফুস করে খেয়ে আস্তে আস্তে খাওয়া খেতে হয়। হ্যাঁ, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খেতে হয়।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
মিষ্টি মিষ্টি ভালো ভালো। দাঁড়াও, নড়বে না নড়বে না, গায়ে পড়ে যাবে। হুম, ওরে বাবালে, কি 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 জুস খাচ্ছ তুমি?
পাকা বুড়ি একখানা।
কিসের জুস এটা? এটা কিসের জুস বলো বলো, কিসের জুস খাচ্ছ তুমি? ভালো মিষ্টি লেগেছে? মিষ্টি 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 খেয়ে নাও। দাঁড়াও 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 দাঁড়াও, এই এই হাউ করো হাউ করো হাউ করো হাউ করো।
হুম, টেস্টি টেস্টি মামা, টেস্টি।
একটু একটু বিশ্রাম নাও, তারপরে আবার খাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা খাবে খাবে খাবে, দেবো না দেবো না দেবো না।
দাও।
ঠোঁটটাকে করছে দেখো। আমি খাই এবার, এবার আমি একটু খাই। আমি খাবো তো, আমি খাবো না, তুমি খাবে? আ আ এ এ সোনা আমি কেন? আ ওলে বাবালে, ওরে বাবালে,
ওরে বাবারে, চুপ চুপ করে কাঁদছে।
খুশিতে দেখ না হাত কিরকম নাড়ছে, খুশি হলেই হাত।
হুম।
দাঁড়াও তুমি দাঁড়াও না, আমি খাই দেবো তোমাকে।
হুম।
এ নাও এ নাও এ নাও।
লেবুর রসটা ওর খুব পছন্দের বলে এরমভাবেও চেয়ে চেয়ে পুরোটা যতটা দেওয়া হয়েছিল পুরোটা খেয়েছে, নাহলে কোনো খাবারই ও দু তিন চামচের বেশি খেতে চায় না। যাই হোক, ফলের রসটা পুরোটা খেয়ে নিয়েছে। আর এটা হচ্ছে আমার, আমার জন্য বোন গ্লাসে দিয়েছিল, তা আমি এখন আমারটা খেয়ে নিচ্ছি। আর এখন একটু পরেই আমরা নিচে চলে যাব, কেননা সন্ধ্যা হয়েই এসেছে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে then do like, share and subscribe my channel. দেখা অবশ্যই হবে নেক্সট একটা ভিডিওতে। ততদিন ভালো থেকো, সাবধানে থেকো অ্যান্ড সবাইকে ভালো রেখো। সো আজকের মতো টাটা।